দল ছয়টি। প্রতিটি দল নিলামের আগে সরাসরি চুক্তি করতে পারবে দুইজন করে ক্রিকেটারের সাথে। সেই মোতাবেক বারো ক্রিকেটার নিলামের আগেই দল পেয়ে গেছেন বিপিএলে। এই বারো জন ক্রিকেটার কারা, দেখে নেওয়া যাক। ছয়টি দলের মধ্যে রাজশাহী ওয়ারিয়র্স সরাসরি চুক্তিতে দলভুক্ত করেছে বাংলাদেশের টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও মারকুটে ওপেনার তানজিদ হাসান তামিমকে। আরেক নতুন দল সিলেট টাইটান্স সরাসরি চুক্তিতে দলে নিয়েছে জাতীয় দলের ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ও স্পিনার নাসুম আহমেদকে। সাবেক চ্যাম্পিয়ন ও গ্লোবাল সুপার লিগের শিরোপাজয়ী রংপুর রাইডার্স অধিনায়ক নুরুল হাসান সোহানকে বাগিয়ে নিতে ভুল করেনি। সাথে তারা রেখেছে তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে। ঢাকা ক্যাপিটালস তারকা পেসার তাসকিন আহমেদের সাথে দলভুক্ত করেছে আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের সহ অধিনায়ক সাইফ হাসানকে। অনিশ্চয়তা পিছু ফেলে দল নেওয়া চট্টগ্রাম রয়্যালস স্পিনিং অলরাউন্ডার শেখ মেহেদী হাসানের সাথে বেছে নিয়েছে আরেক স্পিনার তানভীর ইসলামকে। সবার শেষে দল নিয়ে চমক দেখিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। তারাও দুই ক্রিকেটারকে সরাসরি চুক্তিতে দলভুক্ত করেছে। এ দুজন হলেন পেসার হাসান মাহমুদ ও তারকা ব্যাটার সৌম্য সরকার।